নমস্কার, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একজন বিশাল বড় মাপের অলস ব্যক্তির সাথে। সেই ব্যক্তিটা কিন্তু আর কেউ নাই, এই যে আমি। আমার আজকের এই ভিডিওটি গত এক বছর আগের। আমি এই একটা বছর ধরে ফোনের গ্যালারিতে যত্ন সহকারে ভিডিওটা রেখে দিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু আর করা হয়ে ওঠে নাই। ভাবা যায়, আমি একটা বছর আগে এই ভিডিওটা করে রেখেছিলাম আর আজ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা ছিল হচ্ছে গত বছর আঙ্গিনার উৎসবের সময়। তো আঙ্গিনার উৎসবে মেলায় আমি একটা দিন যেয়ে ঘুরে ঘুরে পুরো ভিডিওটা করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবার কিন্তু এই তো কয়েকদিন আগে আমাদের আঙ্গিনার উৎসব গেল, তো মাঝখানে একটা উৎসব চলে গেছে। আমি সেই ভিডিও আজকে আপনাদের সাথে ফাইনালি শেয়ার করতেছি। এই জন্যই লোকে বলে কোনো জিনিস অবহেলা করা ঠিক না, সবসময় সব জিনিসপত্র সুন্দর করে যত্ন করে ব্যবহার করতে হয়, যত্ন করে আগলে রাখতে হয়। অনেক সময় দেখা যায় ফেলে রাখা জিনিসটাও বড় কাজে লেগে যায়। এই যেমন আজকে আমার এই ভিডিওটা তার বড় প্রমাণ। আমি একটা বছরের বেশি ফোনের গ্যালারিতে ভিডিওটা রেখে দিয়েছি। বেশ কয়েকদিন আমি ভেবেছি ভিডিওগুলো ডিলিট করে দিব, কারণ এক বছরের বেশি হয়ে গেছে, আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো আমি কি মনে করে যেন আবার ভিডিওটা ডিলিট করলাম না। তো দেখুন এইবার যে আমার এত বড় কাজে লেগে যাবে আমি তো ভাবতেও পারি নাই। এই বছর তো এই তো কিছুদিন আগে আঙ্গিনার মেলা গেল, কিন্তু আমি আঙ্গিনার মেলায় এবার যেতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল যে মেলায় একদিন ঘুরবো, আমাদের এত বড় মেলা হয়, তো পুরো মেলাটা ঘুরে ঘুরে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। কিন্তু এবার আমার বোনের বিয়ে ছিল ওই সময়টাতে, তো আমি আঙ্গিনার কীর্তনেই ঠিক মতো যেতে পারি নাই, মাত্র কয়েকদিন গেছি, আর মেলায় তো ঘুরতেই পারি নাই। একদিন মাত্র গিয়েছিলাম, শুধু চটপটি খেয়ে চলে আসছি, পুরো মেলাটা ঘুরেই নেই। তো আমার গত বছর এই যে করে রাখা ভিডিওটা আর এই যে এতবার আমি ডিলিট করতে চেয়েছি, সেই ভিডিওটাই আজকে কিন্তু আমার বড় কাজে লেগে গেল। এই জন্যই লোকে বলে যে সব সময় সব জিনিস যত্ন করে রেখে দিতে হয়, বলা যায় না ফেলে রাখা জিনিসটা কখন বড় কাজে লেগে যায়। তো যাই হোক, আমি তো ওই দিন মেলায় একা যাইনি, আমার সাথে ছিল হচ্ছে আমার ভাসুরজি, এই যে আমার পাশেই আছে আমার ভাসুরজি, আর আমার ক্যামেরাম্যান ছিল আমার বড় ছেলে। তো সেই বিকালবেলা যাই চলে মেলায়, আর একটু একটু করে পুরো মেলাটা ঘুরি। আমি কিন্তু মেলায় ঘুরি, কি করি জানেন? মেলায় শুধু ঘুরি কিন্তু কিচ্ছু কিনি না। এত টাকা কই পাবো? মেলায় গেলে যা দেখি তাই কিন্তু খালি কিনতে মন চায়, সব কিছু কিনে নিয়ে চলে আসতে মন চায় বাসায়। কিন্তু বরের পকেটের টাকা কি আর বেহিসাবিভাবে খরচ করা যায়? বর যে কয় টাকা দিয়ে মেলায় পাঠায়, আবার মেলা থেকে ফিরে আসার পরে বলে কয় টাকা কি খরচ করছো, এত টাকা কি খরচ করছো, কি করছো, এত জবাব দিতে আর কি দরকার আছে? কোনো দরকার নেই। দেখলাম, ঘুরলাম, চলে আসলাম। আপনারা একটা আশীর্বাদ করবেন যেন কোনোদিন ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারি, আর ফেসবুক থেকে ও সফলতা অর্জন করে নিজে মেলায় যেয়ে নিজের মন মতো, নিজের পছন্দ মতো কিছু কেনাকাটা করতে পারি। আসলে যে নারী নিজে ইনকাম করে না, তার কোনো স্বাধীনতা থাকে না, পরাধীনতার মধ্যেই সারাটা জীবন কেটে যায়। এই জন্য খুব করে চেষ্টা করে যাচ্ছি ফেসবুকের থেকে একটা সফলতা অর্জন করে একটু হইলেও নিজের স্বাধীনতা অর্জন করার জন্য। তো যাই হোক, মেলায় তো পুরো ঘুরলাম। আর আমাদের এই আঙ্গিনার মেলাটা কিন্তু অনেক বড় একটা স্কুলের মাঠে হয়, অনেক বড় মেলা। তো অনেকটা সময় লেগে গেছে আমাদের পুরো মেলাটা ঘুরতে। এই মেলায় অনেক কিছু পাওয়া যায়। এই পাশে আছে সমস্ত পূজার জিনিস, কাঠের মালা, তিলক, আমাদের পূজায় যা যা সামগ্রী লাগে সব এই পাশটাতে পাওয়া যায়। তো আমি এখান থেকে একটা কাঠের মালা নিয়েছিলাম আমার মার জন্য, আর একটা তুলসী মালা নিলাম আমার পিসিমার জন্য। তো মেলায় তো প্রচুর ঘুরছি, অনেক কিছু আছে মেলায়। পুরো মেলাটা আমি নিতে পারছি কিনা আমার ভালো খেয়াল নাই। এই পাশটা যত যাবেন ততই ঠাকুরের জিনিস পাবেন, ঠাকুরের জিনিসের কোনো অভাব এই পাশে নেই। পুরো এই পাশটা জুড়ে শুধু ঠাকুর, ঠাকুরের পূজার জিনিসপত্র পাওয়া যায়। আমার মন চায় সব কিছু ব্যাগ ভরে নিয়ে বাড়ি চলে আসি। খুব সুন্দর সুন্দর ঠাকুরের জিনিস আছে এখানে। তো এদিকে তো আমরা পুরো মেলাটা এই পাশটা ঘুরলাম। আর এই পাশের থেকে তো আমার একদমই বের হইতেই মন চায় না, কিছু করার নাই, বের হইতে তো হবেই। ওই পাশ থেকে বের হয়ে এসে ভাবলাম এবার কয়েকটা ছবি তুলে নেই, কারণ দিনের আলো একটু পরেই থাকবে না, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আমরা প্রায় দুই ঘন্টা পুরো মেলাটা একটু একটু করে হেঁটে হেঁটে দেখেছি। আর এই যে সুন্দর সুন্দর শঙ্খও কিন্তু আমাদের মেলায় পাওয়া যায়। আপনারা কিন্তু আমাদের আঙ্গিনার উৎসবের সময় আঙ্গিনার মেলায় আসবেন, আসলে অনেক ভালো লাগবে। আমাদের এই আঙ্গিনার উৎসব, তারপরে এই মেলা, সব কিছু মিলে আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এরপর আমি চলে আসলাম এই পাশে এই গলিতে। আর এই গলিতে হচ্ছে শাড়ি কাপড় পাওয়া যায়, সামনে দোকানগুলোতে আছে কম্বল পাওয়া যায়। তো এই যে দেখুন অনেক শাড়ি কাপড় আছে। আর আজকাল তো যে জিনিসপত্রের দাম, যে দোকানেই যাবেন কম দামি কোনো জিনিস নেই, যার গায়ে হাত দিবেন সেই জিনিসেরই প্রচণ্ড দাম, দাম, দাম আর দাম। এই জন্যই শুধু দেখি, ঘুরি, ভালো লাগে, বাসায় চলে আসি। এত টাকা নাই মেলায় যেয়ে খরচ করার মতো, যা ধরি তাতেই দাম। আর বাচ্চাদের খেলনার দোকানের তো অভাব নাই। এই যে দেখুন পুরো মানে মেলাটা জুড়ে বাচ্চাদের খেলনার দোকানে, মেলায় যা বসে আর কি, প্রচুর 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 দোকান আছে, দেখে শেষ করা যায় না। আমরা শুধু ঘুরছি আর ঘুরছি, অনেক সময় ঘুরলাম। আর এই তো এই দেখুন শেষ নেই, আপনারাই দেখুন, আমি বক বক তো করে যাচ্ছি, আপনারা দেখুন। এপাশ সে পাশ অনেক অনেক দোকান, অনেক দোকান, অনেক দোকান। তো আমি চলে আসলাম একটা পানের দোকানে। আমার না মেলায় গেলে পান খেতে মন চায়। আমি কিন্তু এমনিতে পান খাই না, বাসায় ঘরে একটা যদি কখনো শখ করে পান খাই একটু সুপারি দিয়ে, তারপরেও কিন্তু আমার মাথা ঘুরে যায়, আমি পান খেতে পারি না। কিন্তু এই দিন মেলায় এসে আমার ভীষণ মন চাইলো পান খেতে। ওই যে অনেক রকমের মশলা দিয়ে কি সুন্দর সাজায় রেখে দেয়, আমার দেখলে পরে ভীষণ লোভ লাগে একটু পান খাওয়ার জন্য। তারপরে একটা পান নিলাম, কিন্তু পানটা নেয়ার পরে যে আমি যখন পানটা খাই তখন কিন্তু বেশ ভালোই লাগে, পরে কিন্তু ভালো লাগে না। অনেক রকমের মশলা দেওয়া থাকে তো এই পানের মধ্যে, আর কেমন যেন একটা মিষ্টি স্বাদ লাগে, ভালো লাগে না একদমই খেতে। আমি তো শখ করে নিলাম পানটা, তারপর মুখে দেওয়ার পরে তো অনুভূতিটা একটুও ভালো ছিল না, কিন্তু আমি একটু খাই, তেমন স্বাদ ছিল না। তারপর যাই হোক, এরপরে চলে আসলাম আচারের দোকানে। আমার আবার না এই আচার দেখলে লোভ লেগে যায়, আচার একটু খেতেই হবে। আমার বড় ছেলে সবসময় মেলায় যেয়ে আমাকে আচার খাওয়া দেখলেই রাগ করবে, মা এই আচারগুলো খাবা না। কিন্তু আমি না একটু না খেয়ে পারি না। আমি আমার ছেলে কিন্তু বারবারই রাগ করতেছিল, মা আচার খাওয়ার দরকার নাই, অনেক দিনের আচার হয়তো বা। তারপরে বললাম বাবা আমি অল্প একটু নেই, অল্প একটু খাবো। তো ছেলের রাগারাগি বকাবকি শুনেও তারপরে একটু আচার নিলাম। আর এই যে আমরা শাশুড়ি আর বৌমা দুইজনে মিলে মজা করে আচারটা খেলাম, সেই স্বাদ, এত স্বাদ কেন মেলার আচার, আপনারাই বলেন এত স্বাদ কেন, সেই স্বাদ। বড়ইয়ের আচার, তেঁতুলের আচার সব কিছু একসাথে নিয়ে তারপরে আমরা মজা করে আচার খাই। আর এই যে দেখুন সেই স্বাদ, এত স্বাদ কেন, মুখের মধ্যে একটু পানও ছিল, পানের সাথে আচারটা একদম জমে ক্ষীর। ওই পানটা মুখে দেওয়ার পর আমার কেমন যেন মুখের মধ্যে একটা বাজে অনুভূতি হয়। তারপরে তো এই যে আচারটা খাবার পরে আমার মুখটা একটু শান্তি পায়। তো সেই স্বাদ অনেক স্বাদ, সেই স্বাদ অনেক স্বাদ। তো যাই হোক, আচার তো খেলাম, ওই তো সেই একই কথা, সেই স্বাদ, এত স্বাদ কেন আচারের, এত স্বাদ কেন। তারপরে এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। এইবার আমরা চলে আসলাম এই যে নৌকার এখানে। আমার বড় ছেলে বলতেছিল মা নৌকায় চড়বো। আমি না এর আগে কখনো নৌকায় চড়ি নাই, আমার ভয় লাগে। কিন্তু দেখা হয়ে গেল আমার বড় ছেলের সব বন্ধু বান্ধবীর সাথে। তো ওরা সবাই নৌকায় চড়বে, আমার ছেলেও বলতেছিল চলো মা নৌকায় চড়ো ভালো লাগবে। আমি তো কখনো উঠি নাই, কিন্তু ছেলে বারবার করে আবদার করলো ছেলে, তারপর আমার ভাসুরজিও বলতেছিল চলো কাকি ওঠো, ভয় নাই, ভালো লাগবে। তারপর বাচ্চাদের আবদারে না আমি উঠে পড়লাম নৌকায়। ওঠার পরে প্রথম দিক দিয়ে তো বেশ ভালোই লাগতেছিল, পরে যখন নৌকাটা একবার এই মাথা থেকে ওই মাথা উঁচু নিচু হয় তখন আমার বুকের মধ্যে ধপধপ করে। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখি ভয় পায় না, কি সুন্দর করে উপভোগ করতেছে এই আনন্দটা। কিন্তু আমার এত ভয় লাগতেছিল, মনে হচ্ছে যেন পড়ে যাব। যখন উপরের দিকে নৌকাটা ওঠে তখন দমটা যেন বের হয়ে আসতে চায়, আবার যখন খুব জোরে নিচে নামে তখনও কিন্তু ভীষণ ভয় লাগে। কোনো রকমে বাপরে বাপ, নামতেও পারতেছিলাম না, নামা তো সম্ভব না, চিৎকার করে কান্নাকাটিও করার মতো সম্ভব না। তো ভীষণ ভয় পাচ্ছিলাম, চুপচাপ বসে খালি ঠাকুরে ডাকতেছিলাম যে কতক্ষণ এটা থেকে নামবো। তো অবশেষে নামলাম। যাক, জীবনে সব কিছুর অভিজ্ঞতা দরকার আছে। বাচ্চাদের সাথে নৌকায় চড়লাম, ভালোই লাগলো। আর এরপরে মেলা ঘোরাঘুরি শেষ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।